নমস্কার বন্ধুরা, Jayashree Pradeep Kitchen Vlog সবাইকে স্বাগতম। আজ আমি কচু দিয়ে ডাল রান্না করে আপনাদের দেখাবো। এবারে আমি কচুর খোসাগুলো ছাড়িয়ে নেব। একটি ছুরির সাহায্যে কচুর খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি আমি। এবারে আমি কচুগুলোকে ছোট ছোট করে টুকরো করে নেব। কচুগুলো রাফ করে কাটতে কোনো অসুবিধা হবে না, কারণ এটাকে আমি সেদ্ধ করব। কড়াই চাপিয়ে দিয়েছি, এবারে কড়াইতে জল দিয়ে দেব। কেটে ধুয়ে রাখা কচুগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। এবারে আমি ঢাকা দিয়ে দেব। ঢাকাটা খুলে আমি চেক করে নেব কচুগুলো ভালোভাবে বয়েল হয়েছে কিনা। এই যে দেখুন বন্ধুরা, কচুগুলো একদম মোমের মতো গলে গেছে। আমি গ্যাস অফ করে দিয়েছি। এবারে কচুগুলো আমি তুলে নেব। বন্ধুরা, এই কচুগুলো কিন্তু একদমই গলায় ধরে না, তাই ভাপিয়ে জল ফেলার দরকার নেই। বয়েল করে রাখা কচুর জলগুলো কিন্তু আমি ফেলে দেব না, এটা পরে কাজে লাগবে আমার। এই হাতাটির সাহায্যে আমি কচুগুলো এভাবে মেখে নেব। বন্ধুরা, কচুগুলো আমার মাখা হয়ে গেছে। কচু বয়েল করে রাখা জলগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। এবারে ভালো করে মিক্সড করে নেব।
কচুগুলো আমি খুব ভালো করে মিক্সড করে নিয়েছি। স্বাদ মতো নুন দিয়ে দেব, হলুদ গুঁড়ো দিয়ে দেব, হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে দেব। এবারে আমি ফোড়ন দেব। কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। একটা তেজপাতা নিয়েছি, এবারে দিয়ে দেবো এর মধ্যে। একটা শুকনো লঙ্কা নিয়েছি, শুকনো লঙ্কাটা আমি দোফালা করে দেব। আর সামান্য পরিমাণে গোটা জিরে দিয়ে দেব। বন্ধুরা, ফোড়ন থেকে একটা মিষ্টি গন্ধ বেরিয়েছে। এবারে কচুর ডাল আমি এর মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, ফোড়ন দেওয়ার পর আমি আরও কিছু সময় কুক করে নিয়েছি। এদিকে আমার কচুর ডাল রান্নার রেসিপিটাও কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি গ্যাস অফ করে দেব। বন্ধুরা, ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর যারা আমাদের নতুন বন্ধু আছেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। পরবর্তী ভিডিওতে আবারও একটি নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। সকলেই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।